নমস্কার সবাইকে, এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে আর একটা নতুন কাজ। তো এটা একটা পুচকে পাঞ্জাবি, একটা পুচকের অন্নপ্রাশনের পাঞ্জাবি। তো পাঞ্জাবি আর ধুতির সেটটা এত কিউট, আর ডিজাইন করার পরে আরও বেশি কিউট হয়ে গেছে। আমি যদি ছেলে হতাম এরকম ধুতি পাঞ্জাবি পরে সবসময় ঘুরতাম। যাকগে, ছেলে তো নেই, ওই আশা ছেড়েই দিলাম। তো পাঞ্জাবিটার প্রথমে আমি কলারের কলার আর বোতাম সাইডে কলারটার কাছে হালকা ডিজাইন করে ডিজাইন করিনি, জাস্ট স্ট্রাকচার করে নিয়েছি। আর বোতামটার কাছে কাজ কমপ্লিট করে নিয়েছি, কিন্তু বোতামটার কাছে ক্লিপ নিতে আমার মনে নেই, মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে ভিডিও অন করতেই ভুলে গেছি, দিয়ে আমি কাজ করছি। এরকম আমার সঙ্গে প্রায়ই হয়, সঙ্গে হয় না, মানে আমি এরকম কাজ করি, এরকম কেয়ারলেসভাবেই কাজটা করি। পাঞ্জাবির ওই দিকটা কাজ করার পর মনে হলো এই দিকটা খুব ফাঁকা ফাঁকা লাগছে আর কাজটাও হালকা লাগছে। তো কাজটা ভারী করার জন্য আমি আর এক সাইডে ময়ূর কলকা দিয়ে দিয়েছি। ময়ূর কলকাটা প্রথমে আমি স্ট্রাকচার করে নিয়েছি, তারপর আমি ট্রিপল জিরো ব্রাশ দিয়ে আমি করেছি। তো যারা এমনি করতে পারে এমনি, আমিও পারি, কিন্তু ভয় লাগে যদি একটু ভুল হয়ে যায় দেখতে খারাপ লাগবে। সবেতে আমি স্ট্রাকচার করি না, কিছু কিছু জায়গায় স্ট্রাকচার করতে হয়। তো পাঞ্জাবিটা কাজ করতে এত ভালো লেগেছে কি বলবো, কাজটা করা শেষ হয়ে গেলে মনে হচ্ছে এই এই মাত্র শুরু করেছিলাম আর এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর একটু কাজ করি, আর একটু কাজ করি, পাঞ্জাবিটা ছাড়তেই ইচ্ছা করছিল না। পাঞ্জাবিটার উপর কাজ করার জন্য আমি ট্রিপল জিরো ব্রাশ ইউজ করেছি, আর কালারটার সঙ্গে কালার মিডিয়াম মিশিয়ে কালারটাকে তৈরি করে নিয়েছি। যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ না হলেও আমি সব পাঞ্জাবিতেই কালার মিডিয়ামটা মিশিয়ে দিই যাতে কালারগুলো বেশি দিন করে স্টে করে। তো সবাই পাঞ্জাবিটা দেখে জানিও কেমন হয়েছে, আর কারুর যদি এরকম অর্ডার দেওয়ার থাকে তো আমাকে অর্ডার দিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর গলার কাজটা কাজ বাকি ছিল, সেই কাজটা করছি। ওটা প্রথমে আমি স্ট্রাকচার করে রেখে দিয়েছিলাম, তারপরে ভেতরে কলকাগুলো দিচ্ছি। তো কেমন হয়েছে সবাই জানিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।